তো চরের উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে কিছু বলবেন, মানে সুবিধা অসুবিধা কি হলে আপনাদের ভালো হয় এই জিনিসটা একটু বলেন। হ্যাঁ, আসলে
ধরো আমাকে সময় মনে করেন কি কিছু কাছে যে আমাকে একটু সাহায্য মাহায্য করলে একটু ভালো হয়, মানে অন্য অনেক খেয়া মানুষ দেশে
কি ধরনের কি ধরনের সাহায্য, মানে কি ধরনের সাহায্য আর কি?
যে কোনো সাহায্য করুক, এটা উপকার সংসারেতে ফসলের নিকে এটা।
এদিকের মানুষের নিম্ন আয়ের মানুষ বেশি না, মানে ধরেন আপনার তিন বেলা খাবার পারে তো এখন তিন বেলা কষ্ট হয় না?
হ্যাঁ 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 মিনিট। হ্যাঁ, তিন বেলা খাওয়া কষ্ট হয়, যে কষ্ট হয়।
তো আপনাদের এই যে মাঠে ঘাটে যারা কাজ করে, বাইরে থেকে জোন নিয়ে আসে না এই চরের মানুষজনই?
বাইরে তো জন ছাড়া শহরের মানুষই করে কষ্ট মষ্ট করে করে,
জোন কত করে মানে দিন?
জন ছয়শো সাতশো
ছয়শো সাতশো না? আচ্ছা আচ্ছা।
খাওয়াই নয়।
আপনাদের জমি খেত আছে যেগুলো কি আপনারা নিজেরাই করতেছেন নাকি না ওই জোন দিয়ে?
জন তো করে নাকি নিজেরা পারা জানা তো,
নিজেরা পারা যায় না।
ফসল ফসল বেশি হয় না, দেন না বালি বুলি নিচ্ছে মুচ্ছে বই।
ও আচ্ছা আচ্ছা। আপনার কয়টা নিয়ে আছে?
আমরা আছে তো পাঁচ ছয় বিঘা খানি আছে।
পাঁচ ছয় বিঘা। কি চাষ করছেন এতে?
এই যে কটা কলে বুনছি, কটা এই যে হজ বুনছি, কটা কলে বুনছি, এই
ও কলাই, মানে কলাই ইয়া চরে তো দেখলাম অনেক ভুট্টা।
ফেসাই কলই। হ্যাঁ, ভুট্টে না খায়, ভুট্টে না খায়,
ও ভুট্টা ওগুলো বিক্রি করে দেন কিভাবে? মানে
ভুট্টে বিক্রি করে ওই যে ওই সময় বেহারি আসে নিয়ে যায়।
ও ব্যাপারীর কাছে বিক্রি করে না? এমনিতে ওই চরে কোনো মানে ধরেন আপনার এই চোর ডাকাতের এই কোনো ভয় টয় নাই না বেশি একটা চোর,
এনে বেশি ভয় এনে দেখতেছি না, এই যে দুই বছর তিন বছর ধরে দেখতেছি না।
তাই না? তো আপনার মানে বাংলাদেশের তো নতুন একটা সরকার গঠন হবে, তো সেক্ষেত্রে নতুন সরকারের কাছে আপনার মানে দাবি দেওয়া কি আপনাদের এই চরের উন্নতির জন্য?
তো শোনেন, নতুন সরকারের দিকে ব্যাকি যে এটা লাগ হয়েছে কিসের দিকে, ওই যে বিএনপির কোনো ক্ষমতা দেয় না, ওই কোনো জাতীয় পার্টির কোনো ক্ষমতা দেয় না, ওই যে ইসের ইসের ব্যাগ মানুষ লাগ হয়েছে।
না ক্ষমতা দেখ না দেখ, আমরা এখন না না নতুন একজন সরকার আসবে, সে যে আসুক, সেই সরকারের কাছে চাওয়া পাওয়া কি?
হ্যাঁ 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 সরকার হবে, হ্যাঁ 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 চা আমাকে সাহায্য মাহায্য করবো, উপকার করবো আমাকে এই।
মানে সুযোগ সুবিধা লাগবে না, শিক্ষা চিকিৎসা এগুলোর দরকার আছে না?
হ্যাঁ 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 শিক্ষের দরকার আছে।
চিকিৎসার জন্য আপনার সেই দূরে যেতে হয়, ওই শহরে, ফরিদপুর শহরে যেতে হয়।
হ্যাঁ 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 শিখে হাসপাতাল করলে আমাকে এলাকার একটু কাছে কাছে হয়ে গেল।
স্কুল নাই,
স্কুল আছে বহু দূর, ও যে এনে একটা স্কুল নাই, এই কদমতলা একটা স্কুল আসলে আগে এনে একটা স্কুল দিলি যথেষ্ট।
অনেক দূরে দূরে স্কুল, তাই ও দূরে গ্রামে দেখা যায় যে স্কুল, ওই স্কুল, ওই স্কুলও কম, তো স্কুলেরও দরকার আছে।
অন্য স্কুল নাই, ওনার বাড়িঘর। হ্যাঁ স্কুল কম, হ্যাঁ স্কুলের দরকার আছে।
তো সেক্ষেত্রে হলো এই যে এখন যারা ছেলে পেলে পড়াশোনা করতেছে, মানে খুব ওই স্কুলে একটা
কষ্ট কষ্ট যে পারা পারতেছি না, রাঙ্গায় নদী, এই নদী পার হয়ে যাওয়া সম্ভব নাকি?
সম্ভব না, তাই না?
হ্যাঁ
তো সেক্ষেত্রে সরকারের কাছে হলে আপনার চাওয়া পাওয়া হলো
স্কুল মুস্কুল।
চিকিৎসার জন্য ভালো একটা হসপিটাল, আর স্কুল একটু কাছাকাছি থাকবে যেন আরো স্কুল হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে আমাকে হলো এই এই জায়গাটা স্কুলের এই যে এটা স্কুলের ব্যাগ পোলা এসে পড়া পারলো এটাই।
দরকার এটা। তারপর রাস্তাঘাটেরও তো দরকার আছে,
হ্যাঁ, রাস্তাঘাট তো হইতেছে, হইব আরো।
আরো হবে। কিন্তু আপনাদের আসা যাওয়াতে তো যে এই একমাত্র ওই হুন্ডা আর ওই ঘোড়ার গাড়ি, এছাড়া আর কোনো গাড়ি?
হ্যাঁ হ্যাঁ হবে। হ্যাঁ হ্যাঁ গাড়ি নাই।
আচ্ছা আচ্ছা চাচা, তো চাচা দেখি সামনে আমরা যে সরকার আসতেছে হয়তো কিছু করবে আপনাদের জন্য।
হ্যাঁ চেষ্টা করেন। হ্যাঁ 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 হ্যাঁ
ভালো থাকবেন।
হ্যাঁ ভালো।